রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। যেই সলাতে সূরা ফাতিহা নেই সেই সলাত গ্রহণযোগ্য নয়। যেই সলাতে সূরা ফাতিহা নেই সেই সলাত গ্রহণযোগ্য নয়। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। যেই সলাতে সূরা ফাতিহা পড়া হবে না সেই সলাত গ্রহণযোগ্য হবে না। এই সলাত ফরজ সলাত হতে পারে, এই সলাত নফল সলাত হতে পারে, জানাজার সলাত হতে পারে, ঈদের সলাত হতে পারে, যেই সলাতে হোক না কেন, যেই সলাতে হোক না কেন, লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, ওই সলাতে যদি সূরা ফাতিহা না পড়া হয় ওই সালাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, হবে না, হবে না। কথা বুঝতে পেরেছেন? কাজেই সূরা ফাতিহা প্রতিটা সলাতে হোক, ফরজ সালাত হোক, নফল সালাত হোক, সুন্নাত সালাত, প্রতিটা সলাতেই সূরা ফাতিহা পড়া বাধ্যতামূলক, অবশ্যই আপনাকে পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। যেই সলাতে সূরা ফাতিহা নেই সেই সলাত গ্রহণযোগ্য নয়। যেই সলাতে সূরা ফাতিহা নেই সেই সলাত গ্রহণযোগ্য নয়। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। যেই সলাতে সূরা ফাতিহা পড়া হবে না সেই সলাত গ্রহণযোগ্য হবে না। এই সলাত ফরজ সলাত হতে পারে, এই সলাত নফল সলাত হতে পারে, জানাজার সলাত হতে পারে, ঈদের সলাত হতে পারে, যেই সলাতে হোক না কেন, যেই সলাতে হোক না কেন, লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, ওই সলাতে যদি সূরা ফাতিহা না পড়া হয় ওই সালাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, হবে না, হবে না। কথা বুঝতে পেরেছেন? কাজেই সূরা ফাতিহা প্রতিটা সলাতে হোক, ফরজ সালাত হোক, নফল সালাত হোক, সুন্নাত সালাত, প্রতিটা সলাতেই সূরা ফাতিহা পড়া বাধ্যতামূলক, অবশ্যই আপনাকে পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। যেই সলাতে সূরা ফাতিহা নেই সেই সলাত গ্রহণযোগ্য নয়। যেই সলাতে সূরা ফাতিহা নেই সেই সলাত গ্রহণযোগ্য নয়। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। যেই সলাতে সূরা ফাতিহা পড়া হবে না সেই সলাত গ্রহণযোগ্য হবে না। এই সলাত ফরজ সলাত হতে পারে, এই সলাত নফল সলাত হতে পারে, জানাজার সলাত হতে পারে, ঈদের সলাত হতে পারে, যেই সলাতে হোক না কেন, যেই সলাতে হোক না কেন, লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, ওই সালাতে যদি সূরা ফাতিহা না পড়া হয়, ওই সালাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, হবে না, হবে না। কথা বুঝতে পেরেছেন? কাজেই সূরা ফাতিহা প্রতিটা সালাতে হোক, ফরজ সালাত হোক, নফল সালাত হোক, সুন্নাত সালাত, প্রতিটা সালাতেই সূরা ফাতিহা পড়া বাধ্যতামূলক, অবশ্যই আপনাকে পড়তে হবে।